আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। এটা হচ্ছে খাটিয়ার গিলাপ, মৃত ব্যক্তির যে খাট সেই খাটিয়ার গিলাপ। এটা হচ্ছে মখমল কাপড়ের। আমি আজকে আপনাদের মাজারের কিছু গিলাপ দেখাবো। যারা মাজারের জন্য বড় সাইজের গিলাপ নিতে চান, অনেকগুলো কালার দেখাবো, সাথে খাটিয়ার গিলাপ দেখাবো। এখানে কালার আছে এবং সাথে মৃত ব্যক্তির গোসল করার যেই মশারি, সেই মশারিটাও দেখাবো। একটু ভিডিওটা ফুল বড় হবে, ফুল ভিডিওটা দেখবেন। এই যে লেখাটা, এটা কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ, এক ধরনের চুন টাইপের রং দিয়ে প্রিন্ট করা। বাট এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনারা এই লেখাটা উঠাইতে পারবেন না, এই যে দেখেন, এবং ওয়াশ করলেও এটা উঠবে না। এটা মখমল কাপড়ের উপরে প্রিন্ট করা। সাইজ হচ্ছে লম্বায় হচ্ছে আপনার আট ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে। প্রাইসটা আমি বলে দিচ্ছি। এরপরের কালারটা আমি দেখাই আপনাদের। এটার ভিতরে একটা আছে, আরেকটা সবুজ আছে। এটার ভিতরে রেড কালারও হয়, অনেকে লাল কালার চান বা মেরুন কালার চান, দেওয়া যাবে। আমি জাস্ট স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আপনারা অনেকেই খুঁজে থাকেন, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সবুজ কালার, এটার কালো এবং সবুজ এই দুইটা কালারই সবচেয়ে বেশি চলে। অনেকেই হচ্ছে এই প্রিন্টটা ছাড়া চান, যে আমার কাছে এই প্রিন্টটা আমি নিব না, আমার এমব্রয়ডারি করা দিবেন। তো এমব্রয়ডারি করাও আছে, এটারও কালার হয়, বাট আমি শুধু হচ্ছে আপনাদের গ্রিন কালারটা দেখাচ্ছি। এমব্রয়ডারিটা একটু ওই যে আপনার লেখাওয়ালা যেটা দেখাইলাম প্রথমে, ওটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আর এটা হচ্ছে এমব্রয়ডারি। একটু কাইন্ডলি বুঝবেন সবাই, প্রথম যে দুইটা কালার দেখাইলাম প্রিন্ট করা, ওগুলো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই মখমল কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা, দেখেন এমব্রয়ডারি ডিজাইনটা, এই যে এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। একটু প্রাইসটা খেয়াল করে শুনবেন, তারপর হচ্ছে আপনারা একটু অর্ডার করবেন, কারণ প্রথম যে দুইটা দেখাইছি ওটা আঠারোশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে আমি আপনাদের দেখাবো হচ্ছে মাজারের গিলাপ। মাজারের গিলাপের বিভিন্ন সাইজ আছে। আমি প্রথমে সাত হাত বাই পাঁচ হাতের যে গিলাপটা আছে এটা বেশি চলে, এটাই দেখাবো আপনাদের। এটার সাইজ হচ্ছে সাত হাত বাই পাঁচ হাত, আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন সাইডে লেস লাগানো, মখমল কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, খুব বড় সাইজ। এই যে এগুলো সব সময় একই কালার বা একই ডিজাইন থাকে না, একটু উনিশ বিশ হয়ে যায়। এটা আছে একটা, এগুলোর প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সাত, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সরি এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লম্বায় সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত, কম বেশি হতে পারে দুই এক ইঞ্চি। দেখতেই পাচ্ছেন এটার কালারটা, এটার ভিতরে আরও কালার আছে। একটু হাত এবং প্রাইস এই জিনিসটা একটু খেয়াল করে শুনবেন। একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখাইলে হয় কি, আমরা অনেক সময় প্যাচগোছ লাগাইলাই যে একটা প্রাইস আরেকটা নিয়ে হচ্ছে বসাই দিই। তো এই কাজটা থেকে একটু মানে আপনারা প্রাইসটাকে শুনবেন এবং হাতের হিসাবটা একটু মনে রাখবেন। এই এইটা দেখেন, এগুলো হচ্ছে আপনার সাত হাত বাই পাঁচ হাত, লম্বায় হবে সাত হাত, পাশে হচ্ছে পাঁচ হাত। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা একটা কালার। তারপর আরেকটা কালার দেখাই, এই যে দেখেন, এটা আছে আরেকটা কালার। এর চেয়ে বড় সাইজও আছে, বড় সাইজটা আমি দেখাবো স্যাম্পল হিসেবে আপনাদের অনেকগুলোই দেখাবো। এটার সাইডে হচ্ছে মখমল কাপড়, মাঝখানে হচ্ছে আপনার সবুজ কাপড়। এই যে দেখেন, এটাও সাত হাত বাই পাঁচ হাত। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, এগুলো নিয়ে বার্গেনিং করা যাবে না। এই যে দেখেন, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, মখমল কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা। এখানে কালো কাপড় ইউজ করা হয়েছে, এখানে হচ্ছে গ্রিন কাপড় ইউজ করা হয়েছে, দুইটা কাপড় ইউজ করে এটা করা হয়েছে। এই যে দেখেন, এটার ভিতরে আরও কালার আছে। এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা কালার, যে কালারগুলো সবচেয়ে বেশি চলে। এবং একটা মশারি আছে, মশারিটা আমি দেখাবো। এটা হচ্ছে গোসলের মশারি, মৃত ব্যক্তির গোসলের মশারি। তো এটাও আপনার হচ্ছে সাত হাত বাই পাঁচ হাত। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরেই যদি আপনি দশ হাত বাই সাত হাত নিতে চান তাহলে হচ্ছে এইটা। হ্যাঁ, এটা রেখে দেন, এটা একটু দেখান। এই সেম জিনিসই হাতের দিক থেকে আপনার বড় হবে সাইজ, প্রাইজের দিক থেকে বেশি হবে। এই এটা দশ হাত বাই হচ্ছে আপনার সাত হাত হবে। এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, ওই ওই দিক থেকে একদিকে দেখান তাইলে হইব। এই যে দেখেন, অনেক বড় তো, জায়গার কারণে এটা আসলে ওইভাবে দেখানো যাবে না, এটা অনেক বড়। এই যে দেখেন, হিউজ বড়। এই যে এটা বিশাল বড় সাইজ। এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন কি পরিমাণ কাজ, একটা গিলাপ রেডি করতে অনেক সময়ের ব্যাপার। এগুলো একটা গিলাপ রেডি করতে আপনার দশ থেকে পনেরো দিন সময় লাগে। তো এত বড় একটা গিলাফ, তো এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। যারা এগুলো অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এরপর আমি একটু মশারিটা আপনাদের দেখাই। এটা সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস। এটা হচ্ছে প্যারাশুট কাপড় দিয়ে তৈরি করে, এটার ভিতরে পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ। এই মশারিটা অনেক বড় সাইজ। এটার ভিতরে আপনি দুইটা খাট রাখতে পারবেন, একটা হচ্ছে গোসলের খাট, আর একটা হচ্ছে মৃত ব্যক্তিকে আপনি যখন এটার ভিতরে নিবেন তখন ওই খাট। এই যে দেখেন, আমি এমনিতেই দেখাই, এর চেয়ে বেশি লাগবো না। এই যে দেখেন, এটা হচ্ছে টপটা। এই যে দেখেন, এটা হচ্ছে টপ, এবং টপের উপরে হচ্ছে নেট। এই নেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাতে আলো ঢোকার জন্য। আপনি যখন ভিতরে গোসল করাবে তখন যাতে আলো ঢোকে, এজন্য এই নেটটা দেওয়া। এবং এটা হচ্ছে কালার হয় olive, black, navy blue colour হয়। এবং এক সাইডে যেখানে আপনি হাইটের দিক থেকে যদি বলেন অনেক উঁচা, আপনি এটার ভিতরে দাঁড়ায়া কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, দাঁড়ায় দাঁড়ায় গোসল করাইতে পারবেন। এবং এক সাইডে দরজা আছে, দরজা দিয়ে আপনি হচ্ছে খাট ঢুকিয়ে নিতে পারবেন। তো এটা পানি পড়লেও আপনার পানি ভিতরে যাবে না। যদি বৃষ্টির সময় আপনি এটা আপনি হচ্ছে গোসল করান, সেক্ষেত্রেও ইনশাল্লাহ পানি ভিতরে যাবে না, প্যারাশুট কাপড় দিয়ে তৈরি। তো যারা নিতে চান, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এই প্রোডাক্টগুলো। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।